দর্শক, আজ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা ঋতু dairy farm এ, হৃদয় ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় দর্শক ভাইদের দোয়ায় ইনশাআল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
আচ্ছা, গেল শনিবারে মনে হয় ভিডিও করে গেছিলাম, বিক্রি করছেন গরু?
জি জি, ওইগুলো আপনার সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। অবশ্যই গেল সপ্তাহে যে গরুগুলো ছিল একদম চকলেট গরু, দামও ছিল চকলেটের মতো, একদম সীমিত দাম,
আপনার চকলেট গরু ছিল, চকলেটের মতন দাম ছিল। আগের ভিডিও চাইতে এই ভিডিও আমি মনে করি যে ওই ভিডিও চাইতে মনে করেন যে এই ভিডিওর আরো আগুন হবে।
আরো আগুন হবে, দামও কিন্তু আগুন হতে হবে ভাই।
জি একদম মনে করেন যে সসরায়ের ভিতরে।
আমি মনে করি যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিস্তির টাকা দিলে গরু কিনবে, মা বোনেরা আছে ডিম বিক্রি করে ছাগল বিক্রি করে টাকা জমাইছে ভাই, তারা চাইলে একটা গাভী গরু নিতে চাচ্ছে কম টাকার ভিতরে, দুধ ভালো হতে হবে কিন্তু,
জি জি জি, কম টাকার ভেতরে আপনার দুধ ভালো, পেটে বাচ্চা, মনে করেন যে সাথে সব ধরনের সুযোগ সুবিধা আছে, সব ধরনের সুযোগ সুবিধা।
সব ধরনের সুযোগ সুবিধা। কালেকশনে দেখাবেন আজকে কি থাকবে।
আজকে আপনার ইন্ডিয়ান গির থাকবে, আপনার ইন্ডিয়ান জার্সি থাকবে, আপনার এই শাহিওয়াল আছে, মনে করেন যে এগুলো আর একটা বকনা নিয়ে এসে এইগুলা দিয়ে এসে জি,
জি জি জি, এইগুলো দেখাবেন। সবগুলো কালেকশন করা কোন জায়গা থেকে আপনার?
সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
সব ইন্ডিয়ান। আচ্ছা, আমি মনে করি দর্শকরা গরু দেখে কখনো হতাশ হবে না, আমি মনে করি ভাই।
না না না,
খামারে থাকার ব্যবস্থা আছে তো?
খামারের থাকা খাবার সবকিছু সুব্যবস্থা আছে।
আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার খামারে?
আমার খামারে আপনার ইন্ডিয়ান জার্সি আছে, আপনার তা বাদে এই গির আছে, শাহিওয়াল আছে, মনে করেন যে গির বকনা আছে, সব ধরনের কোয়ালিটি আছে, বামা বকনা বাচ্চা সহ সব ধরনের মনে করেন যে জিনিস আছে।
জি জি, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, মানে এক কথায় ভ্যারাইটিস কালেকশন গুলো আপনার খামারে আছে।
জি জি, পাঁচ পিস দেখাবো।
দেখাবেন পাঁচ পিস। আচ্ছা, পাঁচ পিসের বাইরে তো খামারে মোটামুটি অনেক কয়টা গরুই আছে।
জি অনেক আছে, কিন্তু এই পাঁচ পিসে মনে করেন বেশি গরু গাভী দিয়ে সারি যদি ভিডিও করে দেখায় তাহলে দর্শক ভাইয়েরা অত কিছু দেখতে চায় না।
আমার দর্শকরা অনেকেই ধৈর্য ধরে না, সেক্ষেত্রে একটু দেখে চলে যায়।
না, মনে করেন যে হালকা কিছু মনে করেন যে চার পাঁচটা দেশের ভিডিও করলে ওটা সবচেয়ে ভালো হয়,
আচ্ছা, আমার দর্শকরা খুশি থাকবে, দামগুলো কিন্তু সাশ্রয় মূল্য দিতে হবে।
একদম সাশ্রয়ের ভিতরে ভাই।
হৃদয় ভাই, কথা ফার্স্টে বাড়াবো না, চলেন কালেকশন দেখাই, সঠিক জাতমান সম্পর্কে আমার দর্শক ভাইদের বিস্তারিত জানাই।
ঠিক আছে, দেখা।
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদমই কালারফুল গাভী, বাচ্চা সহ দুধের। হৃদয় ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
এটা ভাই একটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
জি, এটা আপনার দুই দাঁত পরে আর দুই দাঁত ভাঙছে, চার দাঁত।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁত ভাঙে চার দাঁতে পড়ছে।
জি,
গাভীটা কেমন সুস্থ সবল হবে ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খামার উপযোগী হবে তো?
জি, খামার উপযোগী একদম ভাই, একদম ডবল বোর্ডের গাভি দেখেন ভাই।
একদম খামার উপযোগী, ডাবল সাইজের একটা গাভী।
জি, এটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, চার দাঁতের গাভী।
দাঁতে কয়টা আছে? চার দাঁতের গাভী, বিগ সাইজের গাভী, একদম হাই কোয়ালিটির।
জি, বিগ সাইজের গাভী।
খামারে এসে দর্শকরা যেই যেখান থেকে আসুক দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা ভাই, বাচ্চাটা আছে সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা আছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আজকে আপনার পনেরো দিন।
পনেরো দিন।
জি
এক নাম্বার গাভী থেকে পনেরো দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা সহ গাভী, খুব হাই কোয়ালিটির গাভী। পনেরো দিন বাচ্চার বয়স ছিল এক নাম্বার গাভী থেকে।
জি,
দুধের গ্যারান্টি কেমন থাকবে হৃদয় ভাই?
এটা দুধের গ্যারান্টি আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার।
জি
আসলে মাশাআল্লাহ আগের প্রোগ্রামে গরু বিক্রি করছেন,
জি, ওইগুলা এক ভাই লাটাই নিয়ে গেছে।
লাটে নিয়ে নিছে। অবশ্য সঠিক তথ্য দিছিলেন, সঠিক গরু দেখাইছেন, দামও সাশ্রয় দিছিলেন।
আমার কাছে যেগুলা গাভী দেখাইছি আর এক প্রোগ্রামে যেগুলা গাভী দেখাইছি ইনশাল্লাহ ওই প্রোগ্রামে সে এই প্রোগ্রামে আরো একদম চকলেটের মতন গাভী থাকবে,
চকলেটের গরু মতো গরু থাকবে, দামও কি আরো কম থাকবে?
একদম সাশ্রয়।
আচ্ছা, দুধের গ্যারান্টি আঠারো লিটার থাকবে।
জি, আঠারো লিটার থাকবে।
দাম এটা কেমন যাচ্ছে হৃদয় ভাই? ছোট দাম বলে দিবেন ভাই, আহামরি আকাশ পাতাল দাম চাবেন না।
না না ভাই, আমি আহামরি আকাশ পাতাল দাম চাই সারি গাভী বিক্রি করি না। আমি হালকা মনে করেন যে সীমিত দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে আমি গাভী বিক্রি করে দিই।
হ্যাঁ, কত চাচ্ছেন দাম এটা?
এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচানব্বই।
জি
এক লক্ষ পঁচানব্বই হাজারে অরিজিনাল জার্সি গাভী, ষাঁড় বাচ্চা সহ ইন্ডিয়ান গাভী, দুধ থাকবে আঠারো লিটার।
জি, আঠারো লিটার, হালকা কিছু দু এক হাজার কম বেশি করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
হৃদয় ভাই ভিডিওর এক নাম্বার, সাইড করে আমরা দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখ।
ভিডিওর দুই নাম্বার সিরিয়াল হৃদয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। কি বলবো, গাভীর চেয়ে বাচ্চাটাই বড় সড়ো লাগতেছে আমার কাছে।
জি ভাই,
আচ্ছা, আমরা আগে গাভীটার কথা পরে বলি, একটু বাচ্চারা আগে দর্শককে দেখাই দেই।
জি দেখেন,
ভাই বাচ্চারা আমরা দেখাচ্ছি, এটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
এটা আপনার একদম হান্ড্রেড বিটের বাহামা বাচ্চা।
হান্ড্রেড বীজের ব্রাহ্মা। থাক থাক, ব্রাহ্মা যত বলছেন তাহলে বাচ্চা পরে গাভী এখন দেখাই আমরা। বাচ্চা নিয়ে গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী? এটা
এটা আপনার একটা এই শাহীওয়াল জাতের গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি
এক না এক নাম্বারটা ছিল জার্সি, দুই নাম্বারটা হলো অরিজিনাল শাহীওয়াল গাভীর সঙ্গে ব্রাহ্মা বাচ্চা, হান্ড্রেড বীজের ব্রাহ্মা বাচ্চা হবে।
জি, ব্রাহ্মা বাচ্চা। জি, আপনার বাচ্চাটার বয়স সাড়ে পাঁচ মাস পার হয়েছে, আবার চার মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস। আচ্ছা, একটা গাভীর থেকে চার ধরনের সুযোগ সুবিধা, একটা পেটে বাচ্চা, একটা বাহিরে বাচ্চা, গাভী আছে, দুধ আছে, চার ধরনের সুযোগ সুবিধা।
জি, পেটে বাচ্চা। জি, দুধ আছে। জি,
আমি মনে করি যে ভাই এই অনলাইনে এরকম যদি ভাই প্রেগনেন্ট সহ বাচ্চা সহ গাভী কিনে, কোনো দর্শক কখনোই প্রতারণা হবে না, লস হবে না ভাই।
না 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 ভাই, আর এগুলা গাভী এগুলা বাচ্চা নিয়ে গেলে আপনার যে দর্শক ভাই নিক, এই আপনার লস, লাভ ছাড়া লস হবে না।
আচ্ছা, হুম, লস হবে না, আর অনায়াসে একটা গ্যারান্টি থাকছে।
না। জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা আমার সকালবেলা ছয় লিটার সাত লিটার দহন করে সারাদিন বাচ্চা খায়।
আচ্ছা, ছয় সাত লিটার দুধ দহন করেন আর সারাদিন বাচ্চা খায়।
জি আপনার,
যেমন ব্রাহ্মা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা দুধ অবশ্যই বেশি লাগে।
জি জি জি, আপনার গাভীটা দেখেন একদম ডবল বডির বাচ্চাটা একদম দেখেন গাভীর সেম টু সেম হয়ে গেছে। এটা আপনার ভবিষ্যতে যে কি সার হবে ভাই, আপনার মাথা নষ্ট করা।
জি, যত পাঁচ মাসের বাচ্চা এত বড় সড়ো ভাই, এই যে কুরবানির সময় ঢাকাতে কিছু গরু বিক্রি করে ভাই, অনেক টাকা বিক্রি করে, আমরা টাকার অঙ্ক বলবো না, কিন্তু এরকম কোয়ালিটি গরু হবে তো পরিচর্যা করলে
ওইগুলা সেও আপনার হান্ড্রেড হান্ড্রেড ভালো হবে।
ভালো হবে, কিন্তু ঠিক মতো বাড়ির একটা ছেলের মতো একে লালন পালন করতে হবে, তাহলে ভবিষ্যতে কিছু পাইতে পারে।
জি জি জি,
আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি
দুই লক্ষ পাঁচ হাজারে ব্রাহ্মা বাচ্চা সহ ইন্ডিয়ান শাহিওয়ালের গাভী, দুধ থাকবে আট লিটার।
জি,
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার হৃদয় ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখ।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, লাল রঙের বাচ্চা সহ গাভী।
জি,
ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও ভাই একটা Indian jersey.
Indian Jersey.
জি,
বড় কথা হচ্ছে আপনারা এইসব গাভী মিলান কিভাবে, কোন জায়গা থেকে মিলায় নিয়ে আসেন?
এইগুলা ভাই অনেক কষ্ট করে সংগ্রহ করে আপনার বর্ডারের ওই পার থেকে মনে করেন যে এগুলা গাভী সংগ্রহ করা হয়।
জি, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি, বর্ডার ক্রস।
আপনি কি ইন্ডিয়ার ভিতরে যান?
না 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 ভাই,
আচ্ছা, অনেকেই কিন্তু বলে ভাই যে আমি ইন্ডিয়ার ভিতরে যাই গরু নিয়ে আসি,
না না ভাই, ওরকম করে কেউ গরু নিয়ে আসতে পারবে না।
আদৌ কিন্তু সম্ভব না।
না,
ইন্ডিয়া থেকে পার হয় আপনারা হাত বদল করে নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কোনো দর্শক ভাই নিবে, কোনো ভয় ভীতি কোনো রিস্ক নাই।
জি জি জি, না, কোনো কোনো রিস্ক, কোনো ভয়ভীতি, কোনো কিছু নাই।
আচ্ছা, আপনার কাছ থেকে নিলে আপনার খামার থেকে আপনার রসিদ করে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, আমার একদম লাইসেন্স করা প্যাডে একদম মনে করেন যে সব কিছুই করে দেবে, নিয়ে যেতে পারবে।
নিতে নিতে পারবে। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
ওটা আপনার দুই দাঁত ছিল আর দুই দাঁতই ভাঙছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকে আঠারো দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে? আজকে হবে আঠারো দিন।
জি,
আঠারো দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে পনেরো ষোলো গ্যারান্টি থাকবে।
দুই বেলা পনেরো থেকে ষোলো লিটার।
জি, একদম গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি থাকবে তো?
আপনার দেখেন যে গাভীটা একদম ডবল বডির, মানে গাভীটা মাশাআল্লাহ মনে করেন যে এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দেওয়ার সময় আর একটু মনে করেন যে আপনার বড় হবে। এটা আপনার এখন যেরকম আছে ভাই, আপনি সাইড সাইডে দেখান আপনার গাভীটার উলান পালান, আপনার বডি, আপনার মাথার গেট আপটা মনে করেন যে সব দিক দিয়ে গাভীগুলো একদম পারফেক্ট।
জি, হাই কোয়ালিটি বিগ সাইজের একটা গাভী ছিল।
জি জি ভাই, এটা আপনার পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়? পনেরো থেকে ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? দুই লক্ষ দশ হাজার।
জি,
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা কিছু সীমিত দাম দরে করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। জি, নিতে পারবে,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি, সংগ্রহ করতে পারবে।
ভিডিওর এটা ছিল ভাই তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখ
হৃদয় ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো ভাই, একদম আগুন কালেকশন ভাই। আপনি এরকম কালেকশন করেন কিভাবে ভাই পাবনা জেলার ভিতরে? তাও
এইগুলা ভাই কালেকশন করতে অনেক মানে ই হয়। আপনার দেখেন যে গাবিগুলা দেখাইছে, আমি যে বলছি আগে যে আগের বার যে পাঁচটা গরুর ভিডিও দিছিলাম, ওর চাইতে আপনার এইবার কাজ চালানের একদম চকলেটের মতন গাবি হবে, আপনার গরুগুলো একদম সরেজ বকনা, একদম বকনা গাভী।
বকনা গাভী।
জি, এটা আপনার দুই দাঁত।
দাঁতে কয়টা হৃদয় ভাই? দুই দাঁত।
জি,
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা, হাই পার্সেন্টের একদম অরিজিনাল ইন্দু জাতের বাজিলে একদম গির।
আচ্ছা আচ্ছা, সঙ্গে আছে সঙ্গে আছে ইন্দো ব্রাজিলের ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আজকে ষোলো দিন সতেরো দিন এরকম।
ষোলো থেকে সতেরো দিন।
জি, এটা আমি এখন বর্তমান আঠারো উনিশ লিটার পাচ্ছি, কিন্তু বিশ লিটারের উপরে গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছিলেন কেমন? আঠারো উনিশটা পাচ্ছেন, বিশ লিটার দুধ গ্যারান্টি। এর যে মাথার গেট আপ, কানের গেট আপ, লাভি, কম্বল, চুট সব দিক দর্শকরা দেখে যাচাই করে নিতে পারবে।
জি, গ্যারান্টি থাকবে। জি, নিতে পারবে,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই ভাই। আর ধার বানা একদম মনে করেন যে আপনার তুলার মতন, যে কোনো মা বোন অনায়াসে একদম দহন করতে পারবে।
দহন করতে পারবে।
জি,
ধারবাটগুলো ক্লিয়ার, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
আর যে উলান পালান ভাই এই গাভীর একদম উলান পালান ফুল একদম দুধের ভাই, একদম সম্পূর্ণ দুধের।
সম্পূর্ণ দুধের দুধের গ্যারান্টি থাকবে কেমন এটায়?
এটা আমি এখন বর্তমান আঠারো উনিশ পাচ্ছি, কিন্তু দর্শক ভাইয়ের কাছে বিশ লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে যে ক্রেতা ভাইরা আসুক না কেন, দেশে এবং দেশের বাইরে থেকে অবশ্যই বিশের উপরে গ্যারান্টি সহকারে ভিডিওর চার নাম্বার গাভী সংগ্রহ করতে পারবে।
জি, সংগ্রহ করতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
একটু কমায় দেওয়া যায় না ভাই ভিডিওতে?
ভাই, যেগুলা গাবি দেখাচ্ছি দর্শক ভাইরা দেখুক, তারপরেও আরো দশটা প্রতিবেদন দেখে বিবেচনা করে তারপর গা মনে করেন যে করবে, তার আমি হালকা কিছু মনে করেন যে দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
ভাই একটা ভিডিওতে একটা দাম বলে দেন, কিংবা আমি একটা কথা বলে দিই ভাই, একটা গরুতেই
এটা এটা ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা আমি বলছি, আপনি এটা দুই লক্ষ দশ হাজার টাকা করে দেবেন।
ভাই আমি একটা কথা বলে দেবো, দর্শকরা মানে যাবে, আপনি আশা করি মেনে যাবেন ভাই। পাঁচটা হাজার টাকা কম, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম ফিক্সড, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
আমি যে আহামরি যে দাম চাইছি ভাই এরকম কোনো কিছু না ভাই।
হৃদয় ভাই, আমি মনে করি আপনার কাছ থেকে যেটু,
আপনি প্রথম থেকে আমার ভিডিওটা দেখেন, আমি প্রথম থেকে আমি ভিডিও আপনার যে চ্যানেলে যে ছাড়ি, আমি আহামরি কিন্তু দাম চাই সারি গাভি বিক্রি করি না ভাই।
জি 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 অবশ্যই,
হালকা কিছু সীমিত মনে করেন যে দরদাম মনে করেন যে ই করে সারে আমার ডাল ভাতের পয়সা হয়ে সারে আমি মনে করেন যে গাভিগুলো ছাড়ি।
তাতে কি আপনি দিচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজারে?
আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা এক রেট, এক রেট।
দিচ্ছেন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দর্শকও খুশি, আমিও খুশি, যেই নিবে সেও খুশি।
জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
ঠিক আছে ভাই।
ভিডিওর পাঁচ নাম্বারে সর্বশেষ আকর্ষণ ভাই, আপনি তো মনে হচ্ছে বকনা নিয়ে আসলেন এটা।
জি জি, এটা বকনা ভাইয়া।
আচ্ছা, সচরাচর তো ভাই আপনি তো মনে হয় এরকম দুধের গাভী ছাড়া বকনা দেখান না, তো বকনা আবার নিয়ে আসার কারণটা কি ভাই?
না ভাই, বকনা নিয়ে আসলে নাই, এটা আমি ওখানে যাই সারি আমার মনের ভিতরে মনে করেন যে আপনার ভালো লাগছে, ভালো লাগছে বিদায় মনে করেন যে এই বকনাটা আমি নিয়ে আইছি।
জি নিয়ে আসছেন।
জি,
কি জাত মানের বকনা এটা ভাই?
অরিজিনাল একদম গির, গির বকনা একটা।
অরিজিনাল একটা গির বকনা।
জি,
বয়স কেমন হবে এটার?
এটার বয়স আপনার মনে করেন যে রেডি বকনা এক কথা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি, এটা চলে আসবে।
আচ্ছা
আপনার ক্যামেরার ভিতর কিরকম দেখা যাচ্ছে ভাই, কিন্তু বাস্তবে আসে যদি কোনো দর্শক ভাই দেখে তাহলে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, আমি একটুকু বলতে পারি।
আচ্ছা, বাস্তবে এসে একবার দেখলে পারে মনটা ভরে যাবে যে এটা কিরকম কোয়ালিটি, কিরকম জাতমান, কিরকম সিমটম আছে এটার।
জি ভাই, আর এইগুলাতে আপনার সব ধরনের বীজ দিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, সব ধরনের, যেমন কিরকম বীজ দিতে পারবে দর্শক ভাইরা?
জি, আপনার শাহীওয়াল, বাহামা, আপনার যেগুলো মনে করেন যে হাই পার্সেন্টের সেইগুলোই মনে করেন যে এর ভিতরে একদম সেফ হয়ে যাবে।
হ্যাঁ, সেফ হয়ে যাবে।
জি,
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এটা আপনার দুই লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজারে বিগ সাইজের একটা বকনা গরু পাচ্ছে।
জি,
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
এটা হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
জি, নিতে পারবে,
কোনো রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
না, জি, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আজকে কি পাঁচটায় দেখাবেন?
জি, আজকে ওই পাঁচটাই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
আমার mobile number zero one three zero one nine two two one nine one.
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
Imo WhatsApp দুটাই আছে। হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন হৃদয় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।